আমি তিলোত্তমা বা উভয় আপনারা যে নামেই ডাকুন না কেন আমরা এখানে প্রত্যেকেই তিলোত্তমা আমাদের ভিতরে আমরা খুব সাধারণ খুব সাধারণ আমরা মানুষ আমরা কোনো দিনও খুব বড় সড়ো কিছু করিনি খুব মাথা উঁচু করে বলার মতো কোনো কিছু কাজই করি খুব সাধারণ সবাই এসেছি কিন্তু ন তারিখের ঘটনা আমাদের থেকে বুকটা যেন কেমন একটা করে উঠেছে আমাদের সবাই গাটা গুলিয়ে গেছে আমরা প্রত্যেকে ভীত যে যে কোনো দিন এটা আমার সাথে হতে পারে আমার পরিবারের কোনো একজন মানুষের সাথে এটা হতে পারে তাই জন্য আমরা আজকে সবাই রাজপথে আমরা খুব সাধারণভাবে কিছু কথা বলবো এই আমার সাথে যারা আমাদের সহযোগিতা দাঁড়িয়ে রয়েছেন আমাদের প্রত্যেকের সাথে আমাদের রাস্তায় দেখে কোথাও কি আমাদের মনে হয়েছে যে আমাদের মধ্যে অনেক কিছু ভেতরে চলছে তো কিন্তু আমাদের লক্ষ্য একটাই আমাদের প্রশ্ন একটাই যে কেন এতদিন হয়ে গেল আমরা কেন বিচার পাচ্ছি না কিন্তু উল্টো দিকের কিছু মানুষ সবসময় আরেকটা প্রশ্ন করেছেন তাহলে ইউপির ঘটনায় আপনারা কেন আওয়াজ তুলছেন না আমরা যখনই বলেছি যে আমরা এই হুমকি সংস্কৃতি মানছি না শুধু স্বাস্থ্য ব্যবস্থা নয় শিক্ষা ব্যবস্থা পাড়ার চাঁদা তোলার সময় আমরা এই হুমকি মানব না আমরা যা করব আমরা আমাদের সংবিধান আমাদের বলা তোলার আওয়াজ দেয় সংবিধান আমাদের অনেক কিছুই অধিকার দেয় আমাদের স্বাধীনতা দেয় আমরা সেই স্বাধীনতা নিয়ে রাস্তায় থাকবো আমরা স্বাধীনতা নিয়ে প্রশ্ন করব আমরা তো কিছু চুরি করিনি আমরা কোনোদিন চুরি করিনি কারোর থেকে পাঁচটা টাকাও নিয়ে নিও ও হবে তাহলে আমরা কেন এরকম করে ভয় পেয়ে থাকবো আমরা কেন আমাদের নিজেদের স্বাধীনতা নিয়ে থাকবো না আমরা তো অনেস্টলি কাজ করি যাই কাজ করি আমরা প্রত্যেকেই বিভিন্ন পেশার সাথে এখানে যুক্ত আপনারাও বিভিন্ন পেশার সাথে যুক্ত তাহলে আমাদের কেন তো ভয় পেয়ে চলতে হবে আমাদের আজকে রাজ্যের স্কুলগুলোর এরকম অবস্থা কেন হবে উত্তরপ্রদেশ আমাদের জন্য মডেল রাজ্য নয় আমরা পশ্চিমবঙ্গকে এমন একটা মডেল রাজ্য করবো যেখানে সারা ভারতবর্ষ দেখবে আমাদের দিকে তাকিয়ে থাকবো সারা ভারতবর্ষ বসবে যে তো পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে মানুষগুলো থাকে তারা নিজেদের অধিকার দিয়ে থাকে আমাদের তো বাড়ি বড়ো বাড়ি চাই না বড় গাড়ি চাই না আমাদের কিচ্ছু চাই না আমি শুধু অনেস্টির সাথে মাথা উঁচু করে আমাদের শুধু মিনিমাম প্রত্যেকটা মানুষের তো মিনিমাম কিছু জিনিস চাই বলুন বাসস্থান চাই খাদ্য চাই স্বাস্থ্য ব্যবস্থা চাই তারপরে তারা বড় হয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত হবেন তারা তাদের নিজেদের মেধা দিয়ে কোথায় পৌঁছাবেন সেটা একটা শিশু আমরা তো শিশুর জন্য এই প্রজন্মের জন্য পরবর্তী প্রজন্মের জন্য আমরা সবাই লড়াই করছি আমাদের তো আমরা যারা এখানে আছি অনেক বয়স্ক মানুষ আছেন আমাদের থেকে ছোটরা আছেন আমাদের বয়সীরা সবাই রয়েছে আমাদের অনেকটা সময় পেরিয়ে গেছে কিন্তু আমরা লড়াইটা করছি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই পৃথিবীকে আমরা তো একটা শিশুর বাসযোগ্য করে যেতে পারবো নাহলে আমরা কোথায় গিয়ে মুখ দেখাবো আমাদের অনেকটা সময় চলে গেছে আমরা চুপ করে থেকেছি আমরা প্রত্যেকেই যেখানে পাঁচজন মানুষ কোথাও কথা বলছে রাস্তায় পাঁচটা ছেলে আমাকে যেন কোনো টর্ন না করে আমি পাশ কাটিয়ে চলে গেছি যে আমার জামাটা ঠিক করে আমার জামা দিয়ে কিছু দেখা যাচ্ছে না তো আমার শরীর দেখা যাচ্ছে না এইভাবে নিজেদেরকে ঢেকে রেখে আমরা প্রত্যেকে পাশ কাটিয়ে দিয়ে চলে গেছি কিন্তু কোথায় কি হলো এমন তো নয় যে আমার রাজ্যে সারা ভারতবর্ষে কেন পৃথিবীতেও তো কত ধর্ষণের ঘটনা ঘটেছে কিন্তু আমাদের এবার এবার যেন আমাদের সবার পায়ের তল থেকে মাটিটা যেন সরে গেছে আমরা দেখছি আমরা যখনই প্রশ্ন করছি অনেক রাজনৈতিক দল চলে আসছেন তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই লড়ছেন আমরা বুঝতে পারছি দু হাজার ছাব্বিশ সামনেই এই ইস্যুকে যদি কেন্দ্র করে তারা যদি একটা কথা পৌঁছতে পারেন তাদের জন্য অনেক সুবিধা হবে কিন্তু আমরা সেটা নাগরিকরা বুঝতে পারছি তাই জন্য আজকে আমরা এখানে যে এখানে যারা এসেছি কোনো রাজনৈতিক দলের আন্ডারে আমরা কেউ নই কোনো পতাকার নিচে আমরা এখানে আসিনি কোনো কিছু লোভে আমরা আসিনি আমাদের এখানে আসা মানে আমাদের কিন্তু কোথাও গিয়ে সারাক্ষণ কিন্তু তারপরে সাহস নিয়ে আছি হাতে হাত ধরে আছি তার কারণ আপনারা আছেন আপনারা আছেন আপনারাও আমাদেরকে দেখছেন আমরা সবাই যদি একসাথে না থাকি আমাদের লক্ষ্য যদি এক না হয় তাহলে কিন্তু এই সংস্কৃতি শুধুমাত্র আপনারা তো সবাই জানেন যে যে শাসক সেই শোষণযন্ত্র যে শাসক আমাদের কথা বলতেন আমাদের বাড়ির নারীদের কথা বলতেন সুরক্ষার কথা বলতেন মানুষকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিতেন রাস্তায় নেমেছিলেন যে শাসককে আমরা নিয়ে এসেছিলাম তারাই কোথায় যায় মানুষের থেকে আলাদা হয়ে গেল যখন একটা কোনো বোধ গদি পায় মানুষ বোধ তখন মানুষের কথা ভুলে যায় গদির এমন একটা মোহ এমন একটা কিছু আকর্ষণ আছে যেখানে সাধারণ মানুষের থেকে তারা দূরে সরে যায় তারা ভাবেন আমরা অনেক উঁচুতে বসে আছি আমরা বোধহয় ঈশ্বর আর এরা বোধহয় সবাই আমার পূজা আমি যা বলবো সেই পুরোনো দিনে যেরকম শাসক দল যেভাবে নিজেদেরকে চালাতেন জমিদারি প্রথা রাজা রাজাদের প্রথা এখনো বোধ সেই রকম প্রথাই আমরা ডিসিশন নিয়ে নেব আমরা বলে দেবো এইভাবে চলবে তারপরে বাকিটা এইভাবে চলবে আমাদের কোনো কিছুই আর শিরদারা বোধ সোজা নেই আমরা সবাই এই কথাটা সাধারণ মানুষেরাই সমস্ত রাজাদের কথা শুনবেন কিন্তু এখন তো রাজা প্রথা বিলুপ বিলুপ্ত হয়েছে সেগুলো তো আমরা অনেক পার করে আজকে আমরা এখানে চলে এসেছি আমরা সবাই আজকাল খুব আধুনিক আমরা সবাই মলে যাই সিনেমা দেখি ভালো স্ক্রিনে আমরা সবাই ভালো ভালো পোশাক করি অনেক কিছু আমরা সবাই ইংরেজিতে কথা বলি বলার চেষ্টা অন্তত করি দামি ফোন ইউজ করি কিন্তু কোথায় আমরা আধুনিক হলাম বলুন তো আমার তো এটাই বারবার করে মনে হচ্ছে যে মানুষেরা যে রাজনীতি করেন আমাদের নাকি ভালোর জন্য আমরা যাতে সুরক্ষিত থাকি আমাদের যাতে চাকরি হয় আমরা যাতে একটা হসপিটালে গিয়ে একটা স্বাস্থ্য ব্যবস্থা পাই ঠিকঠাক আমরা যদি পড়াশোনা করতে পারি তাই জন্য নাকি মানুষের রাজনীতি করেন আমাদের পাশে দাঁড়ানোর জন্য কিন্তু দেখুন আমরা আজকে কোথায় আস্তে আস্তে যেন কোথায় আর নিচে তলিয়ে যাচ্ছি আর তাদের বাড়ি আস্তে আস্তে প্রাসাদ অলতিকা হয়ে যাচ্ছে আমার তো মনে হয় আমার মনে হয় সবাই বলে আমার সাথে সহমত হবেন যে দেশে স্বাস্থ্য ব্যবস্থা তখনই ঠিক হবে যখন সেই দেশের মন্ত্রী নেতারা সরকারি হাসপাতালে গিয়ে নিজেদের চিকিৎসা করাবেন তখনই এগিয়ে যাবে তখন বাড়ির স্কুলে গেলে সরকারি স্কুলে পড়বে তখনই আমাদের দেশ আরও বোধহয় উন্নত হবে আমরা সত্যিকারের আধুনিক হওয়ার পথে এগিয়ে যাব। আর আমাদের অনেক ভয় ভীতি গ্রামগঞ্জের মানুষদের অনেক ভয় দেখানো হচ্ছে তারা রাস্তায় বেরোতে পারছেন না তারা সঠিক কথা বলতে পারছেন না কিন্তু আমরা সেই সাহস দেখাবো কারণ আমরা কলকাতা শহরে বাস করি আমরা তাও বাইরের মানুষজনদের থেকে মফস্বল জেলা যে ধরনের ব্যবস্থা চলছে যে ধরনের অরাজ অরাজনীতি এই অরাজকতা চলছে সেই ধরনের আমার কথাই মাফ করবেন না আমি তো সেভাবে বক্তা নই মানে সবসময় কথা সঠিক কথা হয়তো বলে উঠতে পারবো না কিছু হয়তো এদিক ওদিক করে যাবে আমরা খুব সাধারণভাবেই কথা বলতে অভ্যস্ত তো সেই রকমের অরাজকতা চলছে তাই জন্য তারা হয়তো কথা বলতে পারছেন না মুখ খুলতে পারছেন না কিন্তু কোথাও গিয়ে সেখান থেকে হয়তো আমাদের একটু আমরা সেখান থেকে ব্লেসড বলতে পারে যে আমরা সেই কথাগুলো এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছি জুনিয়র ডক্টরদের অনেক অনেক ধন্যবাদ তারা আমাদের এই পথ চলাটা আমাদের সাথে সামিল হয়েছে আর এটা শুধু আমি জুনিয়র ডক্টরদের আন্দোলন বলতে রাজি নই আমরা কেউই রাজি নই কারণ এইটা একটা নাগরিক আন্দোলন এখানে আমরা প্রত্যেকে নিজেদের স্বার্থে এসেছি আমাদের মধ্যে অন্যান্য প্রথমেই আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে একদিন করে তীহতম বাস করে আমরা সেই অধিকার নিয়ে কথা বলতে এসেছি আর জুনিয়র ডক্টররা আমাদের সেই পথ দেখিয়েছেন সেই পথে আমরা প্রত্যেকে হেঁটেছি এবং আগামী দিনেও হাঁটব আন্দোলন তো একদিনের নয় এক বছরের নয় এই দীর্ঘ পথ আমাদের অতিক্রম অতিক্রম করতে হবে আর আমাদের যাই করা মধ্যে পরবর্তী প্রজন্মের জন্য যেখানে শিশুরা নিরাপদ হবে যেখানে শিশুরা স্কুলে যেতে পারবে হসপিটালে যেতে পারবে হ্যাঁ আমাদের দেশে অনেক জনসংখ্যা আমরা লাইন লাগাতে অভ্যস্ত আমরা লাইনে দাঁড়াতে অভ্যস্ত কিন্তু আমরা ঘুষ দেবো না আমরা ওই দুর্নীতি যেভাবে চলছে সেই দুর্নীতি আমরা নিজেরাও মানব না নিজেদের দূরত্ব আমরা যখন প্রত্যেকের সরকারের বিরুদ্ধে আমরা যখন শাসকের বিরুদ্ধে প্রশ্ন করছি আমাদের একটা আঙুল কিন্তু নিজেদের দিকেও তোলা উচিত আমরা কোথাও তো এতদিন চুপ করেছিলাম আমরাও তো কোথাও যে ঘুষ দিয়েছি আমরাও তো পাশের জনের সাথে যখন কোনো কিছু হয়েছে খারাপ কিছু হয়েছে আমরা তখন চুপ করে নিজের বাড়ির দরজা বন্ধ করে থেকেছি এই দরজাটা কিন্তু আর বন্ধ করলে চলবে না এখন একটা অসময় আমাদের প্রত্যেকের হাত ধরে থাকতে হবে আমাদের মধ্যে অনেক নীতির বিরোধ ঘটবে সবার কথা সবাই পছন্দ হবেন না কিন্তু তারপরেও জানবেন আমাদের সবার একটাই প্রশ্ন একটাই লক্ষ্য যে আমরা এমন একটা ভয়ের রাজনীতি বাদ দিয়ে এই হুমকি সংস্কৃতি বাদ দিয়ে এই বর্ষণ সংস্কৃতি বাদ দিয়ে কিভাবে আমরা একটা সুষ্ঠু পরিবেশ গড়ে তুলব

আইডিয়া সে আইডিয়াটা নিয়ে আমরা সবাই বড় হয়েছি আমার তো এখানেও আপত্তি আছে যখন মুখ্যমন্ত্রীকে কালীঘাটের ময়না বলা হয় এটাও কিন্তু পিত্র একটা পরিচয় আমরা ওনার কাজ নিয়ে আলোচনা করতে পারি আমরা কিন্তু উনি সবার শিশুর একজন মহিলা আমরা ওরা কাজ নিয়ে আলোচনা করি ওনার উনি যেভাবে আমাদের যা বলছেন প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা রাখছেন না আমরা সব কিছু বলি কিন্তু ওনাকে আমরা এই ধরনের ওনাকে কেন কোনো মহিলাকে আমরা এই ধরনের কথা বলে আক্রমণ করতে পারি না প্রথম থেকেই চোদ্দ তারিখ রাত থেকে যখন রিকলেন দা নাইট যখন সারা রাতের এই দিয়েছিলেন আর কি আমরা সবাই যখন সারা রাত রাস্তায় নেমেছিলাম তখন থেকে মহিলাদের পোশাক নিয়ে মহিলারা কোথায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন মহিলারা কি করছেন মহিলারা কি হাসলেন মহিলারা কী কাঁদলেন কোন জামা পরলেন সারাক্ষণ ধরে শুধু মহিলাদেরকে আক্রমণ করা হচ্ছে আমার আমার মাথাতে এটা ঢুকছে না যে এই আন্দোলনে কোথাও একটা অলিখিতভাবে একটা ছিল যে আমরা তো প্রথমে নারী আন্দোলন প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষ এবং নারী আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছিলাম তাদের সুরক্ষার কথা বলতে রাস্তায় নেমেছিলাম তাহলে কেন তাদেরকে তাদের পোশাক নিয়ে যেমন আমি মানে আমরা যেন সবসময় শাড়ি আর সালোয়ার করে থাকলেই আমাদের দিকে আর কেউ তাকাবে না তাহলেই যেন পরিবেশটা মানে সমাজটা যেন পাল্টে যাবে মানে আমরা যদি না মানে না হেসে চুপচাপ গম্ভীর হয়ে রাস্তা দিয়ে যাই তাহলেই যেন সমাজটা পাল্টে যাবে এইরকম ভাবে আমাদেরকে করতে করা হচ্ছে মানে আমরা তো কিছু আমাদের তো বেঁধে কিছু নেই যে এইভাবে আন্দোলন করতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু এইভাবে আন্দোলন করতে হবে প্রত্যেকে দশটা মানুষের বুকের মধ্যে অনেক কিছু জমা হয়েছে অনেক কিছু জড়ো হয়েছে তাই জন্য আমরা রাস্তায় নেমেছি আমাদের তো এত কিছু শর্ত মেনে নয় শর্ত তো ওনারা মানবেন আমাদের আমরা কেন শর্ত মানবো সমাজে